বাগেরহাটের মোল্লাহাটে গণ-ধ-র্ষ-ণের ঘটনা ঘটেছে। শনিবার রাত 12:30টায় উপজেলার ঘাটভিলা নামক স্থানে একটি পরিত্যক্ত ঘরের মধ্যে এই গণ-ধ-র্ষ-ণের ঘটনা ঘটে। পুলিশ খবর পেয়ে ভিকটিমকে উদ্ধার করে মোল্লাহাট থানায় নিয়ে আসে। ভিকটিম বাদী হয়ে আটজনের নামে মোল্লাহাট থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করেছে। পুলিশ অভিযান চালিয়ে ঘটনার সাথে জড়িত এ পর্যন্ত পাঁচজনকে আটক করতে সক্ষম হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ভিকটিম তার স্বামী এবং ১.৫ বছরের শিশু সন্তান অ্যাঞ্জেল পলককে সাথে নিয়ে একটি বিয়ের অনুষ্ঠানে নাচতে যায়। অনুষ্ঠান শেষে রাত ১২টার দিকে মোটরসাইকেল যোগে ফেরার পথে মোল্লাহাটের ঘাটবিলা নামক স্থানে একটি পরিত্যক্ত টিনশেডের ঘরে নিয়ে আসামিরা প্রায় ৪৫ মিনিট যাবৎ ভিকটিমের ইচ্ছার বিরুদ্ধে তাকে ধর্ষণ করে। গ্রেফতারকৃতরা হল উপজেলার কাহালপুর এলাকার ইউসুফ শেখের ছেলে আরমান শেখ, চানমিয়া শেখের ছেলে রাজীব শেখ, তারিক মোল্লার ছেলে সোহাগ মোল্লা, বেল্লাল মোল্লার ছেলে নাসিম মোল্লা এবং শাহজাহান শেখের ছেলে করিম শেখ। মোল্লাহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Ashraful Alam জানান, ধর্ষণের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ভিকটিমকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। পুলিশ অভিযান পরিচালনা করে বিভিন্ন জায়গা থেকে ঘটনার সাথে জড়িত এ পর্যন্ত পাঁচজনকে আটক করতে সক্ষম হয়েছে। অন্য আসামিদের গ্রেফতারের জন্য পুলিশি অভিযান অব্যাহত রয়েছে।
যে মোল্লাহাট মহাসড়কে জয়ডিহি টু মাদ্রাসাঘাটের সামনে ঘাটবিলা সাকিনস্থ একটি পরিত্যক্ত জায়গায় একটা পরিত্যক্ত ঘর আছে। সেই ঘরের মধ্যে ভিকটিমকে নিয়ে আটজন দুর্বৃত্তরা পালাক্রমে তার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করে। পরবর্তীতে ওই মেয়েটিকে ভয়ভীতি দেখে ফকিরহাটে আগায় দেওয়ার সময় পথিমধ্যে মেয়েটির স্বামী তার ডাক চিৎকারে টহল পুলিশ চারজনকে ওই সময় সংকেত দেয়। এই চারজন কোনো সদুত্তর না দিতে পারে এবং ওই যে মেয়েটি আমাদের ভিকটিম, তিনি চারজনকে শনাক্ত করেন। এই শনাক্ত করার পরিপ্রেক্ষিতে ঘটনাস্থলে আমি সরাসরি তাৎক্ষণিকভাবে চলে যাই, যে ওখানে যাচাই বাছাই করে আমরা নিশ্চিত হই যে এই চারজন ওই মেয়েটিকে আরও চারজনের সহযোগিতায় জোরপূর্বক ধর্ষণ করেছে। পরবর্তীতে ওই চারজনকে আমরা গ্রেপ্তার করি, আইনগত হেফাজতে নিই। মেয়েটিকেও আমরা উপযুক্ত নিরাপত্তা দিয়ে থানায় নিয়ে আসি।
তার কি কোনো পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে?
তাকে পরীক্ষা নিরীক্ষার জন্য তাকে আমরা বাগেরহাট সদর হাসপাতালে প্রেরণ করেছি। এর পরবর্তীতে আমরা আবারও অভিযান চালিয়ে আরেকজন এই দর্শনের আরেকজন দর্শনকারী, তাকেও গ্রেপ্তার করতে সক্ষম হই। মোট ৫ জন আসামিকে আমরা এখন পর্যন্ত গ্রেপ্তার করেছি। তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু হয়েছে মোল্লাহাট থানায়। আসামিদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। ভিকটিমের স্বাস্থ্য পরীক্ষার জন্য বাগেরহাট সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
এই বিয়েটা কোথায়?